উনিশশো পঁচাত্তর সালের নয় এপ্রিল, ঘড়িতে তখন দুপুর বারোটা বেজে ত্রিশ মিনিট। হিমালয়ের কোলে অবস্থিত শান্ত শহর গ্যাংটক তখন কুয়াশায় ঢাকা। চোগিয়াল বা সিকিমের রাজা তখনও জানেন না তার প্রাসাদের বাইরে সাক্ষাৎ যমদূত দাঁড়িয়ে আছে। আচমকা ভারতীয় সেনাবাহিনীর ভারী ট্রাকের গর্জনে কেঁপে ওঠে রাজপথ। বন্ধু ভেবে যাদের ডাকা হলো তারা আসলো একটা স্বাধীন রাষ্ট্রের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেওয়ার আয়োজন নিয়ে। ব্রিগেডিয়ার সিংয়ের নেতৃত্বে পাঁচ হাজার ভারতীয় সৈন্যের একটি বিশাল বহর রাজপ্রাসাদ ঘিরে ফেলে। প্রাসাদের ভেতরে তখন রাজার পাহারায় ছিল মাত্র দুশো তেতাল্লিশ জন Sikkim গার্ডস। অসময়ে লড়াইয়ে ফলাফলটা বলাই বাহুল্য। ভারতীয় বাহিনী প্রাসাদের মূল ফটক উড়িয়ে দেওয়ার জন্য রকেট লঞ্চার এবং বাজুকা ব্যবহার করে। মাত্র ত্রিশ মিনিটের প্রচণ্ড গোলাগুলিতে বসন্ত কুমার ছেত্রী নামের এক রক্ষী নিহত হন এবং বাকিরা আত্মসমর্পণ করতে বাধ্য হন। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় গ্যাংটকের আকাশ, আর সেই ধোঁয়ার আড়ালেই রাজপ্রাসাদের চূড়া থেকে নামিয়ে ফেলা হয় সিকিমের গর্বিত জাতীয় পতাকা। একটি স্বাধীন দেশ চোখের পলকে বন্দী হয়ে যায় তার তথাকথিত বন্ধু রাষ্ট্রের খাঁচায়। অথচ ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় Sikkim মোটেও ভারতের অংশ ছিল না। ষোলোশো বিয়াল্লিশ সাল থেকে নামগিয়াল রাজবংশের অধীনে এটি ছিল একটি স্বাধীন বৌদ্ধ রাজ্য। উনিশশো সাতচল্লিশে ব্রিটিশরা ভারত ছাড়ার পরও Sikkim তার স্বতন্ত্র সত্তা বজায় রেখেছিল। উনিশশো পঞ্চাশ সালে ভারতের সাথে সিকিমের একটি চুক্তি হয়, যেখানে সিকিমকে ভারতের প্রোটেক্টরেট বা আশ্রিত দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু উনিশশো তেষট্টি সালে ক্ষমতায় আসা চোগিয়াল বা রাজা পালডেন থন্ডুপ নামগিয়াল ছিলেন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী ও দেশপ্রেমিক। তিনি চেয়েছিলেন ভুটানের মতো সিকিমও জাতিসংঘের সদস্যপদ পাক এবং পূর্ণ স্বাধীন দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াক। তার আমেরিকান স্ত্রী হোপ কুককে সঙ্গে নিয়ে তিনি সিকিমের স্বকীয়তা বিশ্বের দরবারে তুলে ধরতে চেয়েছিলেন। কিন্তু চোগিয়ালের এই স্বাধীনচেতা মনোভাবই দিল্লির সাউথ ব্লকের চোখের বালি হয়ে দাঁড়ায়। দিল্লি খুব ঠান্ডা মাথায় সিকিমকে গিলে খাওয়ার পরিকল্পনা সাজায়। ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW-এর প্রাক্তন অফিসার G B S Sidhu তার বই Sikkim ডন অফ ডেমোক্রেসিতে এই ষড়যন্ত্রের লোমহর্ষক বিবরণ দিয়েছেন। অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিডাকশন। সিধু অকপটে স্বীকার করেছেন যে তাদের প্রধান কাজ ছিল রাজতন্ত্রের বিরুদ্ধে জনমত তৈরি করা এবং রাজাকে একঘরে করে ফেলা। এর জন্য র বিপুল পরিমাণ অর্থ ঢালতে শুরু করে সিকিমের বিরোধী দলগুলোর পেছনে। তাদের লক্ষ্য ছিল এমন একটি পরিস্থিতি তৈরি করা যেখানে মনে হবে সিকিমের জনগণই আর রাজাকে চাইছে না। দিল্লির নির্দেশে গ্যাংটকে বছরের পর বছর ধরে কৃত্রিম অরাজকতা জিইয়ে রাখা হয়, যাতে চোগিয়ালের প্রশাসন ভেঙে পড়ে।
এই পুরো নাটকের প্রধান অভিনেতা কে ছিলেন জানেন? কাজী লেন্দুপ দর্জি এবং তার দল সিকিম ন্যাশনাল কংগ্রেস। ভারতের গোয়েন্দারা জানত রাজাকে সরাতে হলে পার্লামেন্ট বা সিকিম কাউন্সিলকে হাতে নেওয়া দরকার। লেন্দুপ দর্জিকে টোপ দেওয়া হয় যে সিকিম যদি ভারতের অংশ হয় তাহলে তিনিই হবেন প্রধানমন্ত্রী। এই লোভে লেন্দুপ এবং তার দলের নেতারা ভারতের হাতের পুতুলে পরিণত হয়। উনিশশো তিয়াত্তর সালে লেন্দুপের নেতৃত্বে রাজার বিরুদ্ধে ভয়াবহ দাঙ্গা শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে সরল বিশ্বাসে চোগিয়াল বা সিকিমের রাজা ভারতের কাছেই সাহায্য চেয়েছিলেন, যা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। ভারত আইনশৃঙ্খলা রক্ষার নাম করে হাজার হাজার সৈন্য সিকিমে ঢুকিয়ে দেয় এবং কার্যত রাজার হাত পা বেঁধে ফেলে। এরপর উনিশশো চুয়াত্তর সালের নির্বাচনে কারচুপি করে লেন্দুপ দর্জির দলকে ক্ষমতায় আনা হয়। ভারতীয় কর্মকর্তারা পর্দার আড়াল থেকে এমপিদের নির্দেশনা দিতে থাকেন এবং একে একে রাজার ক্ষমতা খর্ব করে সমস্ত ক্ষমতা লেন্দুপ দর্জির হাতে, অর্থাৎ পরোক্ষভাবে দিল্লির হাতে তুলে দেওয়া হয়। একটা কথা বলে রাখা ভালো, তখন সিকিমে একই সাথে পার্লামেন্ট এবং রাজব্যবস্থা চালু ছিল। আবার ফিরে আসি উনিশশো পঁচাত্তর সালের সেই নয় এপ্রিলে। রাজপ্রাসাদে বন্দী অবস্থায় চোগিয়াল বুঝতে পেরেছিলেন যে তার নিঃশ্বাস ফুরিয়ে আসছে। তিনি মরিয়া হয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য চেয়েছিলেন। তিনি গোপনে জাতিসংঘের কাছে বার্তা পাঠানোর চেষ্টা করেন, এমনকি তার স্ত্রী হোপ কুক মার্কিন প্রশাসনের সাথেও যোগাযোগের চেষ্টা করেছিলেন। কিন্তু ভারত অত্যন্ত চালাকির সাথে গ্যাংটকের সমস্ত টেলিফোন লাইন এবং যোগাযোগের মাধ্যম বিচ্ছিন্ন করে দেয়। সিকিমকে বিশ্ব থেকে পুরোপুরি ব্ল্যাক আউট করে দেওয়া হয়। তৎকালীন ওয়ার্ল্ড পলিটিক্সে ভারত সোভিয়েত ইউনিয়নের ঘনিষ্ঠ হওয়ায় আমেরিকাও সেভাবে সিকিমের পক্ষে দাঁড়ায়নি। ফলে হিমালয়ের এই ছোট্ট দেশটির কান্না বিশ্বনেতাদের কানে পৌঁছানোর আগেই তার গলা টিপে ধরা হয়। নয় এপ্রিল রাজপ্রাসাদ দখলের পর ভারত আর দেরি করতে চায়নি। চোদ্দই এপ্রিল লেন্দুপ দর্জির পকেটস্থ পার্লামেন্টে তড়িঘড়ি করে রাজতন্ত্র বিলোপ এবং ভারতের সাথে সংযুক্তির প্রস্তাব পাশ করানো হয়। এরপর বিশ্ববাসীকে দেখানোর জন্য আয়োজন করা হয় এক প্রহসনের গণভোট। এই গণভোট ছিল ইতিহাসের অন্যতম বড় জালিয়াতি, অন্যতম বড় ভোট ইঞ্জিনিয়ারিং। অভিযোগ আছে, ভোটারদের বন্দুকের নলের মুখে ভোট কেন্দ্রে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। ব্যালট পেপারে দুটি রং ছিল, গোলাপি এবং সাদা। কিন্তু বিভ্রান্ত ভোটাররা জানতই না তারা কিসে ভোট দিচ্ছে। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে ফলাফল ঘোষণা করা হয় যে সাতানব্বই দশমিক পাঁচ শতাংশ মানুষ নাকি ভারতের সাথে যুক্ত হওয়ার পক্ষে ভোট দিয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই ফলাফলকে
হাস্যকর।
অ্যান্ড গণতন্ত্রের নামে তামাশা।
অভিহিত করেছিলেন, কিন্তু তাতে কিছুই বদলায়নি। ষোলোই মে উনিশশো পঁচাত্তর সালে সিকিম আনুষ্ঠানিকভাবে ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়। সিকিমের এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল ভারতের অখণ্ড ভারত বা আঞ্চলিক আধিপত্য বিস্তারের একটি ধারাবাহিক প্রক্রিয়া। উনিশশো সাতচল্লিশের পর থেকেই ভারত তার আশেপাশের ছোট এবং দুর্বল রাজ্যগুলোকে গ্রাস করার নীতি গ্রহণ করে। উনিশশো আটচল্লিশ সালে অপারেশন পোলোর মাধ্যমে হায়দ্রাবাদের নিজামকে ক্ষমতাচ্যুত করে জোরপূর্বক হায়দ্রাবাদ দখল করা হয়। একইভাবে কাশ্মীরের ক্ষেত্রেও ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনের দোহাই দিয়ে সেনা নামিয়ে ভূখণ্ডের নিয়ন্ত্রণ নেওয়া হয় এবং সেখানকার মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকার আজও বুটের তলায় পিষ্ট। ভারতের স্ট্র্যাটেজি খুব পরিষ্কার। প্রথমে অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব বিস্তার করা, তারপর অভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি করা এবং সবশেষে সামরিক বা আধা সামরিক হস্তক্ষেপের মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। বাংলাদেশকে নিয়েও যে তাদের এমন সুদূরপ্রসারী পরিকল্পনা ছিল না, তা জোর দিয়ে বলা যায় না। আমাদের বাংলাদেশের দিকে তাকালে গত দেড় দশকের চিত্রটা সিকিমের প্রি নাইনটিন সেভেন্টি ফাইভ পরিস্থিতির সাথে ভয়াবহভাবে মিলে যায়। সদ্য পলাতক শাসকের আমলে বাংলাদেশকে ভারতের একটি অলিখিত ক্লায়েন্ট স্টেট বা অনুগত রাজ্যে পরিণত করা হয়েছিল। ট্রানজিট, করিডোর, মংলা ও চট্টগ্রাম বন্দর ব্যবহারের অনুমতি সব কিছুই দেওয়া হয়েছে উজাড় করে। বিনিময়ে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি তিস্তার শুকনো চর আর সীমান্তে বিএসএফের গুলি। ভারতের তোষণ এতটাই নগ্ন ছিল যে বাংলাদেশের জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দিল্লির স্বার্থ রক্ষাই হয়ে দাঁড়িয়েছিল সরকারের প্রধান এজেন্ডা। সিকিমের মতো হয়তো এখানে সরাসরি সেনাবাহিনী নামানোর প্রয়োজন হয়নি, কারণ একটি তাবেদার সরকার বসিয়ে রেখেই তারা তাদের সব উদ্দেশ্য হাসিল করে নিচ্ছিল। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বাংলাদেশকে এমনভাবে আষ্টেপৃষ্ঠে বাঁধার চেষ্টা করা হয়েছিল যাতে ভবিষ্যতে চাইলেও আমরা মাথা তুলে দাঁড়াতে না পারি। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন।
को मालूम है हम कितना उनको साथ में काम किया, उनको साथ साथ।
ইতিহাসের নির্মম পরিহাস হল, মীরজাফরদের পরিণতি সব যুগেই করুণ হয়। কাজী লেন্দুপ দর্জি, যিনি নিজের দেশকে ভারতের হাতে তুলে দিয়েছিলেন, তাকেও ভারত মনে রাখেনি। সিকিম ভারতের রাজ্য হওয়ার কিছুদিন পরেই লেন্দুপ দর্জিকে ব্রাত্য করে দেওয়া হয়, ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলা হয়। জীবনের শেষ দিনগুলো তিনি কাটিয়েছেন পশ্চিমবঙ্গের কালিম্পংয়ে, চরম একাকিত্ব ও অবহেলায়। নিজের দেশের মানুষ তাকে দেশদ্রোহী বলে ঘৃণা করত। কাজী লেন্দুপ দর্জি জীবনের শেষ দিকে এসে সাংবাদিক সুধীর শর্মাকে দেওয়া এক সাক্ষাৎকারে তার চরম হতাশা ও আক্ষেপ প্রকাশ করেছিলেন। তার সেই বিখ্যাত উক্তিটি ছিল, আমি নিজের উদ্যোগে সিকিমকে ভারতের সঙ্গে একীভূত করেছিলাম, কিন্তু কাজ শেষ হওয়ার পর ভারতীয়রা আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আগে আমাকে রেড কার্পেট সংবর্ধনা দেওয়া হতো, আর এখন ভারতের একজন দ্বিতীয় সারির নেতার সাথে দেখা করতে হলেও আমাকে সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষা করতে হয়। ভারতের পররাষ্ট্রনীতির মূলে রয়েছে তথাকথিত নেহেরু ডকট্রিন বা ইন্দিরা ডকট্রিন, যেখানে তারা দক্ষিণ এশিয়াকে নিজেদের একচ্ছত্র প্রভাব বলয় মনে করে। তারা তাদের প্রতিবেশী দেশগুলোকে স্বাধীন রাষ্ট্র হিসেবে সম্মান করার চেয়ে বাফার স্টেট বা নিরাপত্তা বলয় হিসেবে ব্যবহার করতেই বেশি পছন্দ করে। নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা প্রতিটি দেশই কোনো না কোনো সময় ভারতের এই বিগ ব্রাদার সুলভ আচরণের শিকার হয়েছে। তারা চায় না প্রতিবেশীরা অর্থনৈতিক বা সামরিকভাবে স্বাবলম্বী হোক। তাই যখনই কোনো প্রতিবেশী দেশ চীন বা অন্য কোনো শক্তির সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে, তখনই ভারত সেটাকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে এবং সরকার পরিবর্তনের ষড়যন্ত্র শুরু করে। সিকিমের ইতিহাস এবং লেন্দুপ দর্জির পরিণতি থেকে বাংলাদেশের জন্য শিক্ষা খুব স্পষ্ট। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা হয়তো একটি লেন্দুপ মার্কা শাসন ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছি, কিন্তু বিপদ এখনও পুরোপুরি কাটেনি। পরবর্তী সরকার এবং জনগণের প্রধান দায়িত্ব হবে পররাষ্ট্রনীতিতে ভারসাম্য ফিরিয়ে আনা, কোনো নির্দিষ্ট দেশের ওপর অতিরিক্ত নির্ভরতা কমিয়ে চীন, আমেরিকা এবং মুসলিম বিশ্বের সাথে সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করতে হবে। আমাদের মনে রাখতে হবে, ভারত আমাদের প্রতিবেশী, তাদের সাথে আমরাও বন্ধুত্ব চাই, কিন্তু তা হতে হবে সমতার ভিত্তিতে, প্রভুর আদেশে নয়। জাতীয় ঐক্য এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলাই হবে আমাদের সার্বভৌমত্ব রক্ষার একমাত্র কবচ। মনে রাখবেন, ঘরের দরজা যদি আমরাই লেন্দুপ দর্জিদের মতো লোকদের কাছে খুলে দেই, তবে বাইরের শত্রুকে দোষ দিয়ে কোনো লাভ নেই। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন, এই মন্ত্রই হোক আগামীর বাংলাদেশের পথ চলার পাথেয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।